মৃত্যু সুনিশ্চিত অবধারিত, তো আমাদের কি করণীয় আছে, আর পাশাপাশি আমাদের উত্তরাধিকারী যারা, তারা কি করবে, আর মৃত্যুর পরে আমাদের জন্য যারা মৃত্যুবরণ করবে তাদের জন্য উত্তরাধিকারীরা কি করবে এই নিয়ে আলোচনা করতেছিলাম। তো কোথায় রেখেছি আমি একটু সন্দিহান অবস্থায় আছি, তারপরেও আমি এক জায়গা থেকে শুরু করছি। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার থেকে হাদিস বর্ণিত, আল্লাহ রসুল ইসলাম ইরশাদ করেছেন যে যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করবে তার জন্য যদি চারজন ব্যক্তি সাক্ষ্য দেয়, ভালো সাক্ষ্য দেয়, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন। একজন ব্যক্তি মারা গেলে চারজন ব্যক্তি যদি তার সপক্ষে ভালো বলে সাক্ষ্য দেয় তাহলে আল্লাহ তাকে জান্নাত দান করবেন। জিজ্ঞেস করা হলো আল্লাহ রসুলকে, তিনজন যদি সাক্ষ্য দেয়, আল্লাহ রসুল বলেন তিনজন হলেও চলবে। তারপর আবার জিজ্ঞেস করা হলো দুজন যদি হয়, তাহলে আল্লাহ রসুল বলেন দুজন হলেও চলবে। কিন্তু ওমর ইবনুল খাত্তাব বলেন যে এরপরে আর একজন সম্পর্কে আর জিজ্ঞাসা করি নাই। যাই হোক, বিষয়টি যেটা সেটা হচ্ছে যে এই কারণে আমরা কি করি, জানাজাকে সামনে নিয়ে, মৃত ব্যক্তিকে সামনে নিয়ে আমরা সাক্ষী কি আদায় করে নেই, লোকটি কেমন ছিল, আমার বাবা অথবা আমার দাদা, নানা বা বড় ভাই বা ইনি কেমন ছিলেন, আমরা এটা কি করি, ওই আমরা সাক্ষী আদায় করে নেই। কিছু লোক অবশ্যই বলে বা বলার থাকে দুই চারজন যে না ভালো ছিলেন, একবার দুইবার তিনবার এভাবে আমরা এটা করে নেই, জায়গায় জায়গায় রীতিমতো চালু আছে। এখানে একটু রেখে দিয়ে আমি যেতে চাচ্ছি আরেকটি বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন মহাগ্রন্থ আল কোরআনুল কারিমে, মিন বাদি ওয়াসিয়াতিন ইউসা বিহা আও দাইনিন গায়রা মুদাররিন। ওখানে মানুষ মারা গেলে, মানুষ মৃত্যুবরণ করলে এই সম্পত্তি ভাগ বন্টনের বিষয়টা বেশি উঠে আসে। যিনি মারা গেলেন তিনি যদি ওই ফ্যামিলির মূল হয়ে থাকেন বা মূল ব্যক্তি মৃত্যুবরণ করলে আগে যদি বন্টন করে না দিয়ে থাকেন, তাহলে মৃত্যুর পর তার উত্তরাধিকারীরা ভাগ বন্টন শুরু করেন বা করে নেন। তো এইখানে মৃত ব্যক্তির যদি ঋণ থাকে, মৃত ব্যক্তির ঋণ যদি থাকে একটা জিনিস, আরেকটা হচ্ছে যদি ওসিয়ত করে যান কাউকে, কোনো ব্যক্তিকে যদি মৃত ব্যক্তি জীবদ্দশায় ওসিয়ত করে গেছে যে অমুককে আমার এই সম্পত্তি থেকে এই পরিমাণ তাকে দেবে, দেওয়ার পরে বাকিটা তোমরা বন্টন করে নেবে, এটা একটা। আরেকটা কি, মৃত ব্যক্তির ঋণ যদি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন ঋণ হচ্ছে সর্বপ্রথম পরিশোধ করতে হবে, যত টাকাই থাকুক।
দেখা যাচ্ছে ঋণ পূরণ করতে যেয়ে তার যে সম্পত্তি আছে, সম্পত্তি সম্পূর্ণ, এই সম্পূর্ণ সম্পত্তিটাও সেটা হচ্ছে না। তদুপরি কি করতে হবে? ঋণ পরিশোধ করতে হবে। ওই সময় আরেকটা কাজ করি, এই লাশকে আমরা সামনে রেখে আমার বাবা যদি খারাপ আচরণ করে থাকেন বা মৃত ব্যক্তি কারোর সঙ্গে বা অন্যায় করে থাকেন, অবিচার করে থাকেন, ক্ষমা করে দিবেন। তো অনেকে বলে ঠিক আছে ক্ষমা করে দিলাম, অনেকে বলে না, চুপ থাকে। তো ক্ষমা জিনিসটা জোর করে করে নেওয়া যায় না। এবং আমার বাবার কাছে যদি কারোর কোনো পাওনা দাওনা থাকে আমাদেরকে বলবেন। বলার পরে দেখা যাচ্ছে যখন পাহাড় সম ঋণ বাবার ছিল বা রয়ে গেছে, এখন ছেলেরা বা উত্তরাধিকারী যারা দেখে যে না এই তো সমস্যা, এই ঋণ দিতে গেলে তো আমরা কিছুই পাবো না, তখন তাদের কাছ থেকে আবার ক্ষমা করে নেওয়ার চেষ্টা করে বা কিছু দেয় কিছু দিয়ে যে একটু মাফ করে দেন, এটা সেটা। সুধীমণ্ডলী, মাপ তো এখানে কার জন্য? যে মারা গেছে তার জন্য। যারা উত্তরাধিকারী তারা তো তাদের জন্য ক্ষমা চাচ্ছে না, ক্ষমা চাচ্ছে কার জন্য? মৃত ব্যক্তির জন্য। তো মৃত ব্যক্তির জন্য এরা ক্ষমা চাইলে তো হবে না, মৃত ব্যক্তি তার ক্ষমা চাওয়া দরকার ছিল। তার এটা যখন অনুভূতি ছিল, যখন তার মস্তিষ্ক ঠিক ছিল, সুস্থ তিনি ছিলেন, তখন যে এত ঋণের বোঝা যে আমি রেখে যাচ্ছি, আমাকে তো পরকালে জবাব দিতে হবে, আমাকে তো পরকালে জবাব দিতে হবে। আমি এই জিনিসটি একটু সতর্ক করতে চাচ্ছি আপনাদেরকে বা অনুরোধ করতে চাচ্ছি, ঋণের বোঝা নিয়ে মৃত্যুবরণ যেন আমরা কেউ না করি। এই যে ব্যবসার সঙ্গে যারা জড়িত কারা আছেন, আমি এখানে আপনারা আমাদের মুসল্লি আসেন, সালাত আদা করেন, চিনি, কিন্তু ব্যবসায়িগতভাবে কারা জড়িত বা কতজন কি ব্যবসা করেন ঠিক বলতে পারবো না, কিন্তু মাসআলাগত দিক থেকে আমাকে সাধারণভাবেই বলতে হচ্ছে যে এই ব্যবসার জন্য এই ব্যাংক থেকে ওই ব্যাংক থেকে যে ঋণ নিয়ে, এই ঋণ নিয়ে কবরে যদি কেউ যায়, তাহলে ওই ঋণদাতা ব্যাংক অথবা কোনো ব্যক্তির কাছে যদি ঋণ থেকে থাকে, যদি ক্ষমা না করে, অন্তরের অন্তঃস্থল থেকে যদি ক্ষমা না করে, বাধ্য করিয়ে না, এমনিতে যদি ক্ষমা না করে, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। এই জন্য আল্লাহ রসুল ইসলাম ওই হাদিসটা রেখে গেছেন যে একজন ব্যক্তি সারা জীবন সে সালাত আদা করেছে, যাকাত দিয়েছে, হিসাব করে যথারীতি দিয়েছে, হজ করেছে, আর অন্যান্য যত মোটামুটি মৌলিক কাজ সবই করেছে, কিন্তু পরকালে দেখা যাবে সে পার পাচ্ছে না। ওই যে হাত্তা ইউসআল আন খামসিন লা লা ইয়াজালু কাদাম ইবনে আদম হাত্তা ইউসআল আন খামস। আল্লাহ রাসূল বলেছেন পরকালে হাসরের ময়দানে পাঁচটা জিনিসের উত্তর না দিয়ে কেউ সামনে অগ্রসর হতে পারবে না, এক কদম অগ্রসর হতে পারবে না। তো সেখানে তার মাল সম্পর্কে একটা প্রশ্ন থাকবে, তার সম্পদ সম্পর্কে, মিন আইনা ইকতাসাবতা, কোত্থেকে তুমি এটা অর্জন করেছো, অর্জনের পন্থা কি ছিল, ইনকাম সোর্স কি ছিল, এটা একটা জিজ্ঞাসা করবেন। ও আইনা ইনফাক্তা, এবং কোথায় তুমি খরচ করেছো, ভালো কাজে না খারাপ কাজে। তো হিসাব না দিলে আগাতে পারবে না। যে এই জন্য এই বিষয়টি একটু স্মরণ করিয়ে দিচ্ছি যে ঋণের বোঝা নিয়ে যখন আপনি আমি কবরে যাব, পরকালে যাব, আল্লাহ রাব্বুল আলামিন যখন হাসরের ময়দানে উত্থাপিত করবেন, করার পরে প্রশ্ন করবেন, কি উত্তর দিব? ওই তখন দেখা যাবে যে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করলেন না, পেতে পারছি না। কেন পারছি না? একজন দাঁড়াবে যে আমি তার কাছে টাকা পয়সা পাই, আরেকজন দাঁড়াবে যে আমাকে একটা থাপ্পড় মেরেছিল, আরেকজন দাঁড়াবে আমার উপরে জুলুম করেছিল, আরেকজন দাঁড়াবে আমার উপরে অন্যায় করেছিল। এই হতে হতে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা মণ্ডলীতে বলবেন যে তার যে নেকিগুলো আছে, ওই সালাত, সিয়াম, হজ, যাকাত ইত্যাদির যে নেকিগুলো আছে, আর ওই পাওনাদারদের যে পাওনা, এখন তো দুনিয়া শেষ হয়ে গেছে, দুনিয়ার পাওনা তো আর ওই সম্পদ দিয়ে বা ক্ষমা চেয়ে তো আর সে এখন আর সুযোগ নেই। এখন কি এর নেকিগুলি কর্তন করে ওই পাওনাদারকে দাও। দেওয়ার পরে যদি কারোর একটু থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে বৃদ্ধি করে দিয়ে তাকে জান্নাত দিবেন। আর যদি দেখা যায় শেষ হয়ে গেছে, আরো পাওনাদার বাকি আছে, পাওনাদারদের যে পাপ সেগুলো তার আমল নামায় দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন যে জাহান্নামে নিক্ষেপ করো, নাউজুবিল্লাহ। তো মৃত্যুর পূর্বে আমাদের যেটা করণীয়, যারা আমরা মৃত্যুবরণ আমাদের সবাইকে করতে হবে, যে ঋণের বোঝা নিয়ে যেন আমরা কবরে না যাই। এক। দুই নম্বরে ওসিয়তের কথা বলেছি, অনেকেই ওসিয়ত করে যান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ওসিয়াতা লিওয়ারিসিন, উত্তরাধিকারী যারা হবে তাদের জন্য ওসিয়ত চলবে না। অনেকেই ছোট ছেলেকে বা ছোট্ট মেয়েকে বা একজনকে আলাদা করে কিছু বাড়তি দিয়ে যায় বা ওসিয়ত করে যায় বা বলে যায় অন্যদেরকে ওকে একটু এটা বাড়তি দিও ইত্যাদি ইত্যাদি। যদি সকলের মনের থেকে স্বতঃস্ফূর্তভাবে সম্মতি থাকে সেটা ভিন্ন কথা, তা না হলে এটা ঠিক হবে না। এক নম্বরে ওয়ারিস যারা পাবে, উত্তরাধিকারী যারা হবে, এদের জন্য কোনো ওসিয়ত চলবে না। আর কম বেশি করবেন, দেওয়ার মধ্যে আপনার জীবদ্দশায় করে যাবেন, আপনি স্বীকৃতি দিয়ে যাবেন, এটাই আপনার পরকালের জন্য কাল হয়ে দাঁড়াবে।
আল ইদরারু ফিল ওসিয়তি ইলা আখিরিল হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে একটা হাদিস বলেছেন যে সারা জীবন ভালো কাজ করবে, সারা জীবন ভালো কাজ করবে, মৃত্যুর পূর্ব মুহূর্তে এমন একটা কাজ করবে সব ওই ভালোকে, সব নেক আমলকে বরবাদ করে দিয়ে তাকে কিন্তু ওই একটাই তাকে জাহান্নামে পাঠিয়ে দেবে। আবার আরেক ব্যক্তি সারা জীবনই খারাপ কাজ করেছে, অন্যায় অবিচার করেছে, কিন্তু মৃত্যুর পূর্বে হ্যাঁ তার অনুভূতি জেগেছে, আল্লাহর কাছে তওবা করেছে, ইস্তেগফার করেছে, আল্লাহ কবুল করেছে এবং পূর্ব মুহূর্তে একটা ভালো কাজ করেছে বা কিছু ভালো কাজ করেছে, এর বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কী করবেন? জান্নাত দিবেন। তো যে ব্যক্তি ভালো করার পরে মৃত্যুর পূর্বে ব্যতিক্রম কিছু করলো যে কারণে তাকে জাহান্নামে যেতে হবে, সেটা যেমন এই মৃত্যুর পূর্বে এই যে বন্টনের মধ্যে যদি কি করে এদিক ওদিক করে, কম বেশি করে, আল্লাহ রাব্বুল আলামিন তো করে দিয়েছেন কে কত পাবে, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তিনি সেটা করে দিয়েছেন মহাগ্রন্থ আল কোরআনুল কারিমে, যে স্বামী মারা গেলে স্ত্রী কত পাবে, ছেলেরা কত পাবে, মেয়ে কত পাবে, ভাই পাবে কখন কখন পাবে না ইত্যাদি সব আল্লাহ রাব্বুল আলামিনও বলে দিয়েছেন, আল্লাহ রসুলও সেটা সব পুঙ্খানুপুঙ্খরূপে ব্যাখ্যা বিশ্লেষণ করে দিয়েছেন। সেইখানে যদি আমরা হাত লাগাই, আমরা যদি মাতাব্বরি করি, তাহলে আল্লাহ কিন্তু ছাড়বেন না। এটি একটা দেখানো হয়েছে যে এর সব বরবাদ হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করবেন? জাহান্নামে নিক্ষেপ করবেন। তো সুধীমণ্ডলী, এই বিষয়গুলো আমরা জানি না তা নয়, জানার পরেও আমরা কিন্তু আমল করি না। পরকাল কঠিন হবে, পরকাল, কাজেই একটু সচেতন থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন যেন মৃত্যুর পূর্বে আমরা আমাদের জীবনটাকে শুধরিয়ে নিতে পারি, আমরা খাওয়াতিম বিল আল আমাল বিল খাওয়াতিম as-সালেহা যেন হয়, ভালো কাজের দিয়ে যেন আমাদের এই জীবন শেষ হয়, মৃত্যুর পূর্বে যেন ভালো কাজ করে যেতে পারি, সে তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুন। অতঃপর মৃত্যুর পরে আমরা যে কিছু কাজ করে থাকি, আপনজন মৃত্যুবরণ করার পরে যারা জীবিত থাকে তারা, তার মধ্যে একটা হচ্ছে যে যখন আমরা কবরস্থ করি, এই কবরস্থ করার সময় আমরা মাটি দেই, মাটি দেওয়ার সময় আমরা দোয়া পাঠ করি কি, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা অনেকের মুখস্থ আছে, মুখস্থ করে নিয়েছি, জানা আছে, আমরা পাঠ করি। এই দোয়াটা এখানের জন্য নয়, এই দোয়াটা এখানের জন্য যে হাদিসে বর্ণিত হয়েছে এটা দুর্বল হাদিস, দঈফ হাদিস, এটা বলা যাবে না, বলার কোনো দরকার নেই। যেটা পাঠ করতে হবে মৃত ব্যক্তিকে রাখার সময় সেটা হচ্ছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ এভাবে আছে। আরেকটা আছে বিসমিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আরেকটা আছে বিসমিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া আলা সুন্নাতি রাসূলিল্লাহ। সুন্নাতি আর মিল্লাতি শব্দগত পার্থক্য, অর্থ একই। তো এইখানে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা মৃত্যুর সময়, মৃত্যুর পর যখন লাশকে কবরে রাখতেছি তখন বলতেছি, কি বলতেছি? আলা মিল্লাতি বলি অথবা আলা সুন্নাতি, যেটাই বলি, রসুলিল্লাহ, কি আল্লাহর রসুলের মিল্লাত বা আল্লাহর রসুলের সুন্নতের ওপরে ভিত্তি করে বা তার নামে, আল্লাহর নামে, আল্লাহ রসুলের এই নীতির উপরে আমরা এই লাশকে কবরে রাখতেছি। কিন্তু সারাটা জীবন আমরা শুধু মাযহাবের দোহাই দিয়ে চলি। এর আগেও অনেক কিছু আলোচনা করেছি যে যেগুলো দিন, শরীয়ত, কোরআন এবং সুন্নাহ বলেছে একরকম, নির্দেশ করেছে একরকম, আমরা করতেছি আর একরকম। অন্যদিকে কোরআন সুন্নায় নাই সেটা আমরা পালন করতেছি। তো আমাদের স্মরণ রাখা দরকার যে কিতাব এবং সুন্নাত, আল্লাহর কোরআন এবং নবীর সুন্নত জীবনে এবং মরণে সব সময়ের জন্যই প্রযোজ্য। জীবনের জন্য প্রযোজ্য, মরণের সময় মরণের পরও সেটা সেইভাবে প্রযোজ্য। ওই যখন আমরা দুনিয়াতে কি ইমাম সাহেব বলেছেন আমাদের মাযহাবে এটা আছে এটা নাই, এই সকল দোহাই দিয়ে ওই মৃত্যুর সময় আমরা লাশকে রাখলাম অবিল্লাহি ও বিসমিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এর কোনো অর্থ হয় না। তখনই এটা অর্থবোধক হবে এবং সফল হবে সারা জীবনটা যখন নবীর মিল্লাতের উপরে, নবীর সুন্নতের উপরে আমার জীবন আপনার জীবনকে পরিচালিত করব, তখন ওই বলাটা সার্থক এবং সফল হবে। এটা যেন আমরা খেয়াল করি। আরও যে সকল কাজ হচ্ছে সেটা হচ্ছে যে কবরকে আমরা বাঁধাই করি। কবরকে কি করি আমরা? বাঁধাই করতেছি, কবরের উপরে ঘর বানাচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটি বর্ণিত হচ্ছে আন আবিল হাইয়াজিল আসাদি কল কল আলী আলিয়ন, আবুল হাইয়াজ একজন ব্যক্তির নাম, তিনি বলছেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বলেছেন যে আল্লাহ আবআসুকা আলা মা বাসানি আলাইহি রাসূলুল্লাহ ইসলাম, আল্লাহ রসুল আমাকে যে দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলেন সেই দায়িত্ব দিয়ে কি তোমাকে আমি পাঠাবো না? তিনি বললেন যে অবশ্যই। তখন বললেন যে আমাকে আল্লাহ রসুল কি দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলেন? যে আল্লাহ তাদা তিমসালান ইল্লা তামাস্তা ওয়ালা কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতা। বললেন যেখানে কোনো মূর্তি পাবে সেটাকে ভেঙ্গে চুরমার করবে, আর কোনো উঁচু কবর পেলে সেটাকে সমান করে দিবে, কোনো উঁচু কবর উঁচু রাখবে না। তাহলে দেখা যাচ্ছে যে আমরা যে কবরের উপর ঘর বানাইতেছি, কবর পাকা করতেছি, সম্পূর্ণ শরীয়ত বিরোধী, সম্পূর্ণ কোরআন এবং সুন্নাহ বিরোধী। আল্লাহ রসুল আরেকটি হাদিসে বলেন যে নাহা রসুল ইসলাম জাবির, তিনি বলেন আল্লাহ রসুল নিষেধ করেছেন আইয়ু জাসসাসাল কবর ওয়া আইয়ুবনা আলাইহি ওয়া আইয়ুকাদা আলাইহি। আরেকটি হাদিসে রয়েছে যে ওয়া আইয়ুকতাবা আলাইহি, কবরের উপরে ঘর বানাতে নিষেধ করেছেন, চুনকালির কাজ করতে নিষেধ করেছেন, বসতে নিষেধ করেছেন এবং লিখতে নিষেধ করেছেন। আজকে ঢাকার কবরখানাগুলোতে গেলে দেখা যাচ্ছে নেম প্লেটের আর শেষ নেই, প্রতিটি কবরে লাগানো আছে অমুক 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 ছিলেন ইত্যাদিতে তার পরিচয় দিয়ে। আল্লাহ রসুল সুস্পষ্টভাবে নিষেধ করেছেন। কাজটি একদম পরিষ্কার ভাষায় যদি আমরা বলি, কাজটি হচ্ছে একদম বিদাতি কাজ বা হারাম কাজ, তাহলে মনে হয় একটু অতিরঞ্জিত হবে না। তো সেই কাজগুলো আমরা করতেছি। এই কাজগুলো করে কোরআন এবং সুন্নাহর বিরোধী কাজ করে, আল্লাহ আল্লাহ রসুলের নিষেধমূলক কাজ করে আমরা কি মৃত ব্যক্তিদের জন্য ভালো করতেছি না খারাপ করতেছি? এর সহজে বুঝে আসবে। যেটা আল্লাহ নিষেধ করেছেন, আল্লাহ রসুল নিষেধ করেছেন, শরীয়তের নাই, সেই কাজটা করে কি তাদের জন্য আমরা ভালো করতেছি না খারাপ করতেছি? তো বিষয়গুলো সংক্ষেপে আমি টাচ দিয়ে যাচ্ছি, আপনাদের খেয়াল করা দরকার। আমরা অনেকে একটা কথা আমি বলি যে অনেক সময় আমরা মনে করতে পারি যেটা আমাদের মধ্যে নেই, আমরা করি না, কিন্তু যাদের মাঝে আছে তাদের সঙ্গে কোনো রকম সম্পর্ক যদি আমাদের থাকে, আত্মীয়তার সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, সামাজিক সম্পর্ক, এলাকার সম্পর্ক, তাহলে তাদেরকে একটু বলি, একটু চেষ্টা করি এই কাজগুলো থেকে বিরত রাখা। কিন্তু সেটা আমরা অনেক সময় করার চেষ্টা করি না, মনে করি যে না, আমি আমার মতো চলবো, তারা কি করে করুক, এটা না। মুসলমানের জন্য, মুসলিমের জন্য দায়িত্ব হচ্ছে নিজে যেটা ভালো মনে করব অন্যের জন্য সেটা ভালো মনে করা, নিজের জন্য যেটা খারাপ মনে করব অন্যের জন্য সেটা খারাপ মনে করা, এবং তাদেরকে সেইভাবে পথ নির্দেশনা প্রদান করা, এটা হচ্ছে একজন মুসলিমের দায়িত্ব এবং কর্তব্য। তো মৃত্যুর পর করণীয় সম্পর্কে যে মূল যে বিষয়টি ওটি দিয়ে আজকে আমি আপাতত শেষ করতে যাচ্ছি, সেটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাসা ইলা আখিরিল হাদিস। মৃত্যুর পর মানুষের তিনটি জিনিস বাকি থাকে, সব বন্ধ হয়ে যায়। এগুলো আমরা বারবার বা অনেক সময় বিভিন্ন রকমের প্রসঙ্গ নিয়ে আমরা কথা বলে থাকি। তো আজকে এই প্রসঙ্গের সর্বশেষ আলোচনা হিসেবে আমি বলতে চাচ্ছি যে মানুষের মৃত্যুর পর তিনটি আমল বাকি থাকে, তিনটি কর্মের ফলাফল কবরে শুয়ে মানুষ পেতে থাকে। একটা হচ্ছে সাদাকাতুন জারিয়া, সদকায়ে জারিয়া সেটা হচ্ছে যে এমন সাদাকা যেটা কি চালু থাকে। মসজিদ যারা করে দিয়েছেন সদকায়ে জারিয়া, মসজিদ যতদিন থাকবে চলমান থাকবে, মসজিদে ইবাদত বন্দিগি হবে, আমরা আপনারা সালাত আদা করব, আমাদের পরবর্তী জেনারেশন সালাত আদা করবে। যারা এর অর্থ ব্যয় করেছেন, সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন এবং যারা এই একটু চিন্তা ভাবনা করে এই মসজিদের জন্য কোনো না কোনো অবদান রেখেছেন, তারা সারা জীবন কবরে শুয়ে এর প্রতিফল পেতে থাকবেন ইনশাআল্লাহ, ভালো প্রতিফল বা প্রতিদান। এটা সদকায়ে জারিয়া। মাদ্রাসা করে দিয়েছেন যেখানে আল্লাহর কোরআন নবীর সুন্নাত যেখানে চর্চা হচ্ছে, বা সামাজিক কোনো কল্যাণমূলক কাজ করে দিয়েছেন, রাস্তাঘাট নেই এক জায়গায় আপনার সামর্থ্য আছে আপনি করে দিয়েছেন, একটা ব্রিজ কালভার্ট করে দিয়েছেন, পানির ব্যবস্থা করে দিয়েছেন, অজুখানা করে দিয়েছেন, একটা টয়লেট করে দিয়েছেন ইত্যাদি, সবই কি সদকায়ে জারিয়ার অন্তর্ভুক্ত কল্যাণমূলক কাজ। একটা হচ্ছে আল্লাহর রাস্তায় যেটা করবেন জারি থাকবে, আর একটা হচ্ছে সামাজিক কাজ কল্যাণমূলক, সবই সদকায়ে জারিয়ার অন্তর্ভুক্ত। আরেকটি হচ্ছে আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন শিক্ষা আপনি অর্জন করেছেন এবং আপনি আরও অনেক মানুষকে শিক্ষা দিয়ে গেছেন, ওই শিক্ষার দ্বারা যারা উপকৃত হয়েছে বা আরও যত হতে থাকবে, এটার একটা বিনিময় প্রতিদান আপনি পেতে থাকবেন। সেই শিক্ষাটা অবশ্যই সুশিক্ষা হতে হবে, কোরআন সুন্নাহর শিক্ষা হতে হবে, পাশাপাশি কোরআন সুন্নাহর শিক্ষা পাশাপাশি আরও আদর্শমূলক শিক্ষা আছে, সেটাকে বাদ দেওয়া যাবে না। কলেজ ভার্সিটির পরেও মানুষ আদর্শ হয়, তারাও এই সুন্দর শিক্ষায় শিক্ষিত হয়। সেই শিক্ষাগুলো যদি দিয়ে যায় এবং এই শিক্ষা যতদিন চালু থাকবে, চলমান থাকবে, পরবর্তীরা আরও তার অন্যদেরকে শিক্ষা দিয়ে যাবে, এটারও প্রতিফল কবরে আল্লাহ রাব্বুল আলামিন প্রদান করবেন। আরেকটা যেটা এটা গুরুত্বপূর্ণ বেশি, এটা আমার বলার মূল উদ্দেশ্য, সেটা হচ্ছে আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, ওয়ালাদিন সালিহিন সুসন্তান, নেক সন্তান। আমি বলেছিলাম যে আল্লাহ রসুল বলেছেন যে শিশুরা যখন জন্ম লাভ করে তখন ইউলাদু আলাল ফিতরা, ইসলামী ফিতরতের উপরে, ইসলামী চরিত্রের উপরে বাচ্চারা জন্ম লাভ করে। বাবারা কি করে? ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি, মা বাবা তারা ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, অগ্নিপূজক বানায় বা আরও যত এই সব বানায়। এটি হচ্ছে বাস্তব। ওই যে একদিন দৃষ্টান্ত দিয়েছিলাম যে ওই যে মিছিল করতেছে, হ্যাঁ, জন্মদিন, আল্লাহ রসুলের জন্মদিন পালন করার জন্য একদম শিশু বাচ্চা কোলে নিয়ে সেই ভোরবেলায় ঠান্ডার মধ্যে, তো এই বাচ্চা আস্তে আস্তে বড় হবে, ওইটি শিখবে, ওই মিলাদ শিখবে, কিয়াম শিখবে, বেদাতি কার্যক্রম শিখবে। আমরা যারা অন্যান্যদেরকে এই যত ইসলাম বিরোধী, কোরআন এবং সুন্নাহ বিরোধী যত কার্যকলাপ বাচ্চাদের দিয়ে করাচ্ছি বা শিক্ষা দিচ্ছি, তারা ওইটাই শিখবে, তারা সত্যিকার অর্থে আদর্শবান হতে পারবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, নেক সন্তান সুসন্তান যারা কি করবে, মা বাবার জন্য দোয়া করবে, এই দোয়ার বদলতে মা বাবা কবরে আরামে থাকবেন, আরামায়েশে থাকবেন। কিন্তু এখন দোয়া করার মতো তো বানাইতে হবে। দোয়া করার মতো যদি না বানাই, যেই ছেলেটা মদখোর হবে, যেই ছেলে গাঁজা বা মাদক দ্রব্য সেবন করবে, যে ব্যক্তি জীবনে মসজিদে আসবে না, আল্লাহ আল্লাহ রসুল কি যে চিনবে না, এই ছেলে, এই মেয়ে, এই সন্তান তো কোনোদিন মা বাবার জন্য দোয়ার প্রশ্নই আসে না। বরং ওই যে যেমনটি বললাম যে ঋণ করবেন, হ্যাঁ আদায় করবেন না, আবার ক্ষমাও নেবেন না, পরকালে ঋণের বোঝা নিয়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। এই সকল ছেলেরাও হবে ওই বাবা মার জন্য বোঝা স্বরূপ। এরা কি, ওই তো আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং বলে দিয়েছেন, যারা বলবে রব্বানা وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। হে আল্লাহ, আমাদেরকে তো জাহান্নামে নিক্ষেপ করবা, ঠিক আছে, তো আমাদের একটা দাবি, সেটা হচ্ছে কি, আমাদের মা বাবাকে আগে সেইখানে ফেলো, তাদেরকে পদদলিত করে আমরা যাব। এই ফরিয়াদ আল্লাহর কাছে জানাবে ছেলে সন্তানেরা। আর যদি ছেলে সন্তান কি হয়, নেককার হয়, ভালো হয়, আদর্শ হয়, নামাজ আদায়কারী হয়, কোরআন সুন্নাহর পাবন্দ হয়, এরা আবার মা বাবাকে না নিয়ে এরা কি করবে না, জান্নাতে যাবে না। ওরা জান্নাতি হয়ে গেছে, মা বাবা জান্নাতি হচ্ছে না। ওরা কিন্তু তখন আল্লাহর কাছে ফরিয়াদ জানাবে, হে আল্লাহ, আমাদের মা বাবাকে না নিয়ে আমরা যাচ্ছি না। তাদের ফরিয়াদ আল্লাহ কবুল করবেন, তাদেরকে ক্ষমা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে দিবেন। তো এই ছেলে সন্তান, যেমন আল্লাহ রসুল বলেছেন যে তোমার মা বাবা তোমার জন্য জান্নাত অথবা জাহান্নাম। এক হাদিসে বলেছেন তোমার মা বাবা তোমার জন্য জান্নাত অথবা কি জাহান্নাম। মা বাবার যদি তুমি আদেশ মানো, হ্যাঁ নির্দেশ মেনে চলো, তাদের সেবা শুশ্রূষা করো, তাদের খেদমত করো, তাহলে তারা যদি সন্তুষ্ট হয়ে তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যদি মৃত্যুবরণ করেন, তাহলে তোমার জন্য হবে তারা জান্নাত, তুমি তাদের এই সেবার বদলে জান্নাত পাবে। অথবা তার যদি ব্যতিক্রম হও তাহলে জাহান্নামী হবে। অনুরূপভাবে ছেলেরা যদি, সন্তানেরা যদি ভালো হয়, মা বাবাকে নিয়ে জান্নাতে যাবে। আর যদি তারা যদি খারাপ হয়, এই খারাপের জন্য একমাত্র মা বাবাকে দায়ী করে তারপরে তাদেরকে নিয়ে তারা জাহান্নামে যাবে। শুধু।